আজকে সরাসরি লাইভে চলে এসেছি, ঘড়িতে 10টা 1, 1 মিনিট 2 মিনিট, 10টা 2, 2 মিনিট লেট। যাই হোক, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি প্রথমেই। আজকের বিষয়বস্তু হচ্ছে বাচ্চাদের কনফিডেন্স নষ্ট হয় কেন? এই কনফিডেন্স নষ্ট হওয়ার বিভিন্ন কারণ আমরা কিন্তু দেখতে পাই এবং এর পক্ষান্তরে একদম যদি এটাকে অন্যরকমভাবে ব্যাখ্যা করা যায় তাহলে দেখা যাবে প্রথমেই যে কারণগুলো উঠে আসে সেগুলো হচ্ছে আমাদের সিদ্ধান্ত এবং আমরা বাচ্চাদেরকে অনেক সময় কি করি, ভুল করে অতিরিক্ত খারাপ ব্যবহার করে ফেলি বাচ্চাদের উপর, যার ফলে বাচ্চাদের কনফিডেন্সটা নষ্ট হয়ে যায়। যেমন ধরুন, খারাপ ব্যবহারের মধ্যে কিরকম থাকে, খারাপ ব্যবহারের মধ্যে এরকম থাকে যে হয়তো বাচ্চাটা ঠিক কাজ করেছে, আমরা সেটাকে জাজ না করে বড়দের কথা শুনে তাকে বকাবকি করি, অর্থাৎ সেখানে তার কনফিডেন্সটা অনেক সময় লো হয়ে যায়। উদাহরণস্বরূপ যদি বলা যায় যে আপনি রাস্তা দিয়ে আপনার বাচ্চাকে নিয়ে আসছেন, আসার সময় আপনাকে আপনার বাচ্চা বলল যে মা বা বাবা যে কোনো একজনকে, যে বাবা বা মা, আমি আসবার সময় দেখেছিলাম ওই রাস্তাটা খোঁড়া ছিল, তাহলে ওই দিক থেকে না যাওয়াই ভালো, তাহলে একটু যদি চেঞ্জ করে যাই তাহলে কি অসুবিধা হবে? তখন আপনি তাকে বকাবকি করলেন, কেন ওই দিক থেকে যাওয়া যাবে না, খোঁড়া থাকলেও কি মানুষ যাচ্ছে না, মানুষ তো তার উপর দিয়েই যাচ্ছে, তোমার যেতে কোথায় অসুবিধে? অর্থাৎ এই কথাগুলো তার কনফিডেন্স লেভেলকে অনেক বেশি ডাউন করে দেবে। কারণ সে যে অ্যাঙ্গেল থেকে কথাটা বলেছে বা যেভাবে কথাটা বলেছে সেই পরিপ্রেক্ষিতে যদি আপনি ওকে সমর্থন করেন তাহলে ওর কনফিডেন্সটা বাড়বে যে আমি যে রাস্তাটা দিয়ে এলাম স্কুলে বা যেখানে যাই না কেন, তাহলে সেই রাস্তাটা যে আমি এতটা সুন্দরভাবে ওয়াচ করলাম, তাহলে কি আমার এই ওয়াচের কোনো গুরুত্ব রইল না মা বাবার কাছে? এইটা একটা ভুল সিদ্ধান্ত হতে পারে আপনাদের ওই বাচ্চাটার মোরালিটিকে ডাউন করার জন্য, তার কনফিডেন্সকে ডাউন করার জন্য। আর কি হতে পারে যে বাচ্চারা ভালো কাজ করলে তাকে আমরা পুরস্কৃত করি না, এইটা সবচেয়ে বড় একটা ক্ষতির কারণ। বাচ্চাদের ডিমোটিভেট করে দিই আমরা, কনফিডেন্স তো হয় না, তাদেরকে উল্টে ডিমোটিভেট করি। কেমন? ধরুন আপনি রাস্তায় বেরিয়েছেন, রাস্তায় বেরোনোর পরে কোনো একজন মানুষ হয়তো আপনার সঙ্গেই সে কথা বলতে বলতে বা ধাক্কা লেগে গেছে ইটসেট্রা ইটসেট্রা, তার মোবাইলটা পড়ে গেছে রাস্তায়, আপনার বাচ্চা সেটাকে তুলে তার হাতে দিয়ে দিল। সেই মানুষটা আপনার বাচ্চাকে বললো, খুব ভালো করলে তুমি মোবাইলটা তুলে দিলে, নাহলে ভেঙে গেল। সে হয়তো কোনো পুরস্কার করলোই না, সে চলে গেল কথাটা বলে। আপনি সেই জায়গা থেকে যদি বাচ্চাটাকে বলে তুই আজকে একটা ভালো কাজ করলি, ওই যে মোবাইলটা পড়ে গেছিল কাকু বা কাকিমা, তুই তুলে দিয়েছিস বলে তার মোবাইলটা কিন্তু বাঁচলো, এর জন্য তোর তো একটা পুরস্কার দরকার, এনে তুই নে, তোর কি পুরস্কার দরকার হতো, চ তাহলে একটু একটা জিনিস খাই বলে, হয়তো আমি বারণ করি যে আইসক্রিম খাওয়াটা ঠিক নয়, কিন্তু 1 মাস বা 2 মাস অন্তর একটা খাওয়া যেতেই পারে, এটা একটা পুরস্কার। যে একটা কাপ আইসক্রিম 10 টাকা মাদার ডেয়ারি হোক বা যে কোনো কোম্পানির হোক, এটা খেলো, বা ভালো জাতের একটা দই খেলো, চলো আমরা একটা মাদার ডেয়ারির দই খাই বা একটা মিষ্টির দোকান থেকে একটু দই খাই, বা কোনো একটা কিছু ফল জাতীয় হোক বা ইত্যাদি। তাহলে এই বা একটা কোনো কিছু একটা জিনিস ছোট্ট কিনে দেওয়া যেটা ওর পড়াশোনার ক্ষেত্রে কাজে লাগবে, পেন হোক পেন্সিল হোক ইত্যাদি। তাহলে এইগুলো একটা বাচ্চাকে অনেক বেশি তার কনফিডেন্স লেভেলটাকে বাড়ায়। আর কি করা যেতে পারে যে নতুন বন্ধু তৈরি করাতে যাতে বাচ্চাদের সমস্যা না হয়, এই নতুন বন্ধু তৈরি করাতে আমাদের একটা বিশেষ ভূমিকা থাকে। কি ভূমিকা থাকে? যে আমরা বাচ্চাটাকে বলে দিই, এই বন্ধু কিন্তু তুই ঠিক মতো করবি, ওর সঙ্গে বন্ধুত্ব করিস না, ও ঠিক নয়। কেন ঠিক নয় সেটাও ওকে বোঝাতে হবে যে কেন ও ঠিক নয়। হয়তো ওর কথাবার্তাতে এমন কিছু হতে পারে সেটা তো ঠিক না হতে পারে, বা তার এমন কিছু বিহেভিয়ার থাকতে পারে যেখানে তার সমস্যা হতে পারে। অর্থাৎ এই জায়গাগুলো থেকে যদি আমরা মনে করি যে তার বন্ধুত্বটা ঠিক হবে না, তাহলে বলতে পারি। আবার বলতেও পারি যে শোন, তোর কিন্তু নতুন বন্ধু করতে হবে, নতুন বন্ধুর থেকে অনেক কিছু শেখার আছে, অর্থাৎ সেইগুলো শিখতে হবে। শুধু বন্ধু করলেই হবে না, সেগুলো থেকে তো শেখার একটা ব্যাপার থাকছে, তাহলে সেখান থেকে শিখি। অর্থাৎ সেইখান থেকেও আমরা কিন্তু নতুন একটা জায়গা খুলে দিতে পারি। যেমন আজকে আমি একটা স্কুলে গেছিলাম, সেই স্কুলে বেলার দিকেই অনেক পরে গিয়ে দেখলাম সেই স্কুলের একটা অ্যাটমসফিয়ারে কিছু বাচ্চা তাদের কনফিডেন্স লোয়ের জন্য সে ভালো পারফরমেন্স করতে পারছে না, কিন্তু ভালো পারফরমেন্স সে জানে, খুব ভালো পারফরমেন্স করে, তার অ্যাটিটিউড দেখে বোঝা গেল, কিন্তু দেখলাম তার কনফিডেন্সটা লো, তাই জন্য সে বেটার টু বেটার করতে পারছে না। সে ফুটবলটা হয়তো খুব ভালো খেলে, কিন্তু করতে পারছে না তার কনফিডেন্স লোয়ের জন্য। সে ক্রিকেটটা খুব ভালো খেলে, সে করতে পারছে না কোনো কাজে কনফিডেন্স লোয়ের জন্য। সে গান খুব ভালো করে, কিন্তু এত লোক দেখে গান করার গলার স্বরটা হয়তো নেমে গেছে, কোথায় তুলতে হবে ভুলে গেছে। নাচ দুর্দান্ত করে, স্টেপ হয়তো ভুলে যাচ্ছে, আবৃত্তি আরো ভালো করে, সেখানেও তার একটা সমস্যা হচ্ছে। অর্থাৎ এই এত কিছু সমস্যা তার কনফিডেন্স লোয়ের জন্য কিন্তু ডাউনের দিকে চলে যাচ্ছে।
এরপরে যেটা আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার থাকে কনফিডেন্স লোয়ের জন্য, সেটা হচ্ছে আমরা মা বাবারা সবচেয়ে দায়ী। যেমন আমরা রাস্তা দিয়ে চলার সময় বাচ্চাটাকে ডান দিক বাঁ দিকটাকে বোঝাবো কোন দিক থেকে যাওয়া উচিত, সেদিক থেকে যাবে, এবং তার হাতটাকে ছেড়ে দিয়ে যাব। তাকে বলবো যে তুমি এসো, আমি তোমাকে ফলো করছি, তুমি চলো আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চলো। বিশেষ করে মেয়েদের মধ্যে এই কনফিডেন্সটা থাকলেও, মেয়েদের আমি গার্জেনদের দেখেছি যে মেয়েদের মধ্যে খুব কনফিডেন্স থাকে, যারা মেয়েরা কিন্তু হাত ছেড়েই অনেক সময় হাঁটে। কিন্তু খুব আশ্চর্যজনক ব্যাপার থাকে যে বাচ্চা বাচ্চা ছেলেদের, বিশেষ করে বাঙালি সম্প্রদায়ের মধ্যে এটা বেশি দেখা যাচ্ছে, কিছু মনে করবেন না, আবার সরকারি স্কুলের ক্ষেত্রে তো আরো বেশি দেখা যায়, বেসরকারি ক্ষেত্রে এদের একটা ব্যাপার তো তাও আছে কনফিডেন্স লেভেলটা। ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে তো আরো বেশি আছে যে কনফিডেন্স লেভেল তাদের অনেক বেশি হাই, তারা একা একা স্কুল যাচ্ছে, একা স্কুল বাসে উঠছে, একা স্কুল বাস থেকে নামছে, এইগুলো তাদের কনফিডেন্স লেভেলটাকে অনেক বাড়ায়। আর আমাদের বাঙালি ঘরের ওই সরকারি স্কুলে পড়ে বিভিন্ন বড় ছেলেদেরও মায়েরা তাদের কোল দাবা করে নিয়ে যাচ্ছে, তাহলে কনফিডেন্স লেভেল কোথায় থাকবে? জিরোতে। মা অর্ধেক কাজ করে দিচ্ছে বাচ্চাটা, কনফিডেন্স লেভেল কোথায় থাকবে? জিরোতে। স্কুল থেকে সে এলো, এসে তাকে মনে হয় হাত পা ধুয়ে দিলেও ভালো হয়, খাবারটা মনে হয় খাইয়ে দিলেও ভালো হয়, খাবারটা খেতে বসেছে সেখানেও তাকে খাইয়ে দিয়ে, সেটা হতে পারে, খাবার খাইয়ে দেওয়ার একটা রীতি হতে পারে, কিন্তু তাকে তার নিজস্ব জামা কাপড় কেচে দিচ্ছে, তাকে চিরুনি এগিয়ে দিচ্ছে, তার পোশাকটাকে এগিয়ে দিচ্ছে, সে নিজে রেডি হবে না, মা বাবা মাই তাকে সবসময় রেডি করে দিচ্ছে, এতে তো তার কনফিডেন্স লেভেলটা ডাউনের দিকেই যাবে। সে তো কোনোদিন স্বাবলম্বী হয়ে সবকিছু করতে পারবে না যে না আমি করি, সবসময় মা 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 করবে, যে মা করে দাও, মা করে দাও, মা করে দাও, মা করে দাও, তার কনফিডেন্স লেভেল কোথায় যাবে? জিরো। একটা 7-8-এর ছেলে সে যদি একটু দূরে পড়ে, তাকে যদি বলা হয় যে তুমি টোটো করে আপ অ্যান্ড ডাউন করো, সেটা করা যেতেই পারে, হারিয়েও যাবে না ফুরিয়েও যাবে না। তার কনফিডেন্স লেভেলটা তখনই বাড়বে যখন সে আসা যাওয়াটা করতে শুরু করবে। আপনার মনে হয় যদি যে আপনার বাচ্চাকে কেউ কিডন্যাপ করে নিয়ে যাবে, তাহলে সেই ধারণাটা আপনার মনে আসছে কেন? আপনার তো এটা মনে হওয়া উচিত যে যদি সেই ধরনের কোনো সিচুয়েশন হয়, সেই সিচুয়েশনকে কিভাবে হ্যান্ডেল করতে হবে, সেই ছেলেটি, আমার ছেলেকে আমি সেটা শেখাবো। মেয়েদের ক্ষেত্রে কিন্তু এইটা আরো বেশি হয় যে মেয়েরা কিন্তু একা একাই টোটো করে চলে যায়। আমি খুব thanks Belur গার্লসকে, আমি অনেক সামনে থেকে দেখছি বেলুর গার্লসকে, যেহেতু আমি যাচ্ছি ওখানে, সে বেলুর গার্লসের প্রায় 30% মেয়ে তারা টোটো করে বেলুর গার্লস থেকে বাদামতলা, বেলুর গার্লস থেকে গোস্বামীপাড়া, নিশ্চিন্তার মতো জায়গায় তারা একা একা টোটো করে চলে যাচ্ছে। বাচ্চা মেয়েগুলো 3-4-এ পড়ে, একসঙ্গে সবাই টোটোতে উঠছে, উঠে একসঙ্গে আমি যখন তাদেরকে হ্যাঁ রে তোরা টোটো করে যাওয়া আসা করিস, বলছে হ্যাঁ আমরা তো টোটো করেই স্যার যাই, টোটো করেই তো আসি, একাই আসি একাই যাই। খুব ভালো এটা অভ্যেস, এবং এর পেছনে স্কুলের অনেক ভূমিকা আছে এটাতে। বেলুড় গার্লসের প্রত্যেকটা স্যার ম্যাডামের অনেক ভূমিকা আছে, কারণ তারা ভেতর থেকে হয়তো এই সাহসটা দিয়েছে তাদেরকে। এবং গার্জেনদের তো আছেই, গার্জেনরাও অনেক সাহস করে ছেড়েছে, নাহলে এটা কিন্তু হতো না। এটা অন্যান্য স্কুলের ক্ষেত্রেও যদি এটা অ্যাপ্লাই করা যায়, that is a very very good sign. কারণ বাচ্চাকে একটা জায়গা থেকে ছাড়তেই হবে, আমরা যদি না ছাড়ি তাহলে বাচ্চাদের মধ্যে সেই কনফিডেন্সটা আসবে না, সেটা খেলাই হোক, পড়াই হোক, যাওয়া আসাতেই হোক। তার ফলে ওই জন্যই খেলাতে কনফিডেন্স আসে না, পড়াতে কনফিডেন্স আসে না, কনফিডেন্সটা কোনো জায়গায় ডাউনের দিকে যাচ্ছে। মোটামুটি বোঝাতে পারলাম। যদি প্রতিদিনের মতো সাম আপ করি, এক কথায় আনতে চাই পুরো ব্যাপারটাকে, বাচ্চাদের কনফিডেন্স লো এর কারণগুলো। 1 নম্বর, মা বাবাকে বাচ্চাকে ছাড়তে হবে। ছাড়া মানে যে তাকে সব কাজ করার জন্য অতিরিক্ত সময় দিতে হবে বাচ্চাকে। 2 নম্বর, ভালো বন্ধু করার সঠিক জাজমেন্ট তার মধ্যে বুস্ট করতে হবে, মানে তৈরি করতে হবে। 3 নম্বর, ছোট থেকে ছোট কাজ করলেও বাচ্চাটাকে প্রশংসা করতে হবে, কখনো ডিমোটিভেট করলে চলবে না। 4 নম্বর, বাচ্চাটার মধ্যে যত ব্যর্থতাই থাকুক না কেন, যতই সে ফেলিওর হোক, সে ফেলিওরটাকে সামনে না তুলে তার সাকসেসটাকে সামনে তুলতে হবে। 5 নম্বর, বাচ্চার ভুলগুলোকে অতিরিক্ত খারাপ দিকে না দেখে সেই বাচ্চার ভুলগুলোকে ধরিয়ে দেওয়া মা বাবার সর্বোপরি একটা প্রধান কাজ থাকে। 6 নম্বর, বাড়ির যাবতীয় কাজে বাচ্চাটাকে হাত লাগাতে হবে এবং বাচ্চাটাকে বোঝাতে হবে যে বাড়ির কাজটাও তোমার একটা দায়িত্বের মধ্যে পড়ে, তাহলে তার কনফিডেন্সটা বাড়বে। এবং অন্যান্য কারণগুলোর মধ্যে থাকে মানসিক চাপকে কিভাবে মোকাবিলা করা যায়, এটা স্বাস্থ্যকে কিভাবে ভালো রাখা যায়, সেই কনফিডেন্সটাকে আনা, এবং যে কোনো খেলা হোক, যে কোনো প্রোগ্রাম হোক, যে কোনো প্রতিযোগিতা হোক, সেই প্রতিযোগিতাগুলোতে তুমি যদি খারাপ ফলও করো, সেখান থেকে তুমি কিভাবে নিজেকে ওভারকাম করবে সেটা বিষয়েও তার সঙ্গে কথা বলা। অর্থাৎ এই কারণগুলোই একটা বাচ্চার কনফিডেন্স লেভেলকে অনেক বেটার করে।